আসসালামু আলাইকুম। আপনার গাড়িতে নতুন প্লাগ পরিবর্তন করছেন? প্লাগ পরিবর্তনে কিছুদিন পর প্লাগে কার্বন জমছে, পারফরমেন্স কমে গেছে, এমন সমস্যা থাকলে ভিডিওটি আপনার জন্য। আমি ইঞ্জিনিয়ার আরিফ, এবি অটোমোবাইলের পক্ষ থেকে আপনাদেরকে কিভাবে স্বল্প খরচে স্পার্ক প্লাগের স্পার্ক প্লাগ ক্লিন এবং টেস্টিং করা যায় সেই বিষয়ে এখন আপনাদেরকে বিস্তারিত জানাবো। এখন আমরা টেস্ট করব গাড়ির স্পার্ক প্লাগের পারফরমেন্স। আমরা যদি এটা ফুল ভলিউম করে দিই, আমরা দেখতে পাচ্ছি স্পার্ক প্লাগের স্পার্কিং এর পরিমাণ ঠিক আছে। এখন আমরা এরপর আমরা ব্লাস্ট ক্লিনারটা অপশনটা ব্যবহার করব। এরপর আমরা দেখব স্পার্ক প্লাগটি কীভাবে কী পরিমাণ।